কবি দেবব্রত সিংহের লেখা কবিতা শিকড়। কেঁদুলির মেলা পেরাই তখন আমাদের রাঙামাটির দেশে ফাগুনা হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদ ধুলা পথে কানা বাউলের আখড়ায় যাইতে যাইতে থমকে দাঁড়ালে এক মাস্টার, কৃষ্ণনগরের সুধীর মাস্টার। বললে, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? গরু বাথানের গরু পাল খুলে গাছতলাতে বাঁশি ফুঁকতে যাইয়ে আমি ফিক করে হাসিয়ে ফেলেছি। মাস্টার বললে, শোন, তোকে একটা কাজ করতে হবে। বললাম, কাজটা কি বটে? বললে, তোকে একটা ছবি আঁকে দিতে হবে। ই বাবা, ছবি আবার কি আঁকবো হে? আমি গরু বাগালি আর বাঁশি ফুকা ছাড়া আর তো কিছু জানি নাই। মাস্টার নাছর ঝোলা হাইত্রে বললে, এইলে রং, এইলে তুলি, এইলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে এক পাল গাই গরুর মাঝে আমি হা হয়ে ভাইলে বললাম, বাবুদের স্কুল ডাঙাতে দেখ গা যাইয়ে, আমার পাড়া কত ছেলেপুলেরা বসে বসে ছবি আঁকছে, দেদার ছবি। মাস্টার শুনলেক নাই কিছুই, বললে, উহাদের ছবি অনেক আছে আমার ঝুলাতে, লে লে দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি আঁকিয়ে দে। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে, ই দেখে শেষ তো কাগজ নিয়ে বসে গেলাম গরু বাথানের ধুলাতে। হেলা বাড়ি ছাইরে বাঁশি ফেলে তুলি ধরলাম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সময়তে অজয় নদীর পাড়ের একটা আড্ডা পলাশ গাছকে উপড়াই নিয়ে আসছে, কৌটা ভর্তি রঙে চুবাইয়ে বসাই দিল মাস্টারের কাগজে। কি হয়েছে কে জানছে। বললাম, হেই লাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টারের। আলপনা মুখে মাস্টার বললে, তুই ই কি করলি, ই কি ছবি আঁকলি? বললাম, কেন, কি হয়েছে? মাস্টার বললে, পলাশ ফুলের গাছটা না হয় বুঝলাম, গাছের তলায় মাটির ভিতরে তুই এসব আঁকি বুকি কি আঁকলি? বললাম, ওগুলো শিকড় বটে হে মাস্টার, চিনতে লাগছ? তুমি শিকড় চিনতে লাগছ?
মাস্টার তখন ঝোলা উবুড় করে যত ছবি সব দিলেক ঢাইলে। দেখলাম কত রকমের সব গাছের ছবি, তার একটাতেও শিকড় লাই। আমি অবাক, বললাম, হে মাস্টার, এগুলো কি গাছ বটে? বাবুদের ঘরে স্কুলে পড়ে ছেলেপিলেরা ই সব কি আঁকছে? মাস্টার কোনো রা নাই কাইলেক। আমার আঁকা ছবির দিকে ভাইলতে ভাইলতে একটা কথা শুধাইলেক, তুই গাছের সঙ্গে শিকড় কেন আঁকলি? বললাম, ই বাবা, বড় আশ্চর্য শোনাইলে বটে, গাছ আছে শিকড় নাই, ই কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টার, বাপ বলতো, ছোট লোক মোটো লোক যে যা বলছে বলুক, আমরা কি জানিস, আমরা হলাম শিকড়ের লোক, আমরা হলাম শিকড়ের লোক।